হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন তো প্রায় দিনই বৃষ্টি পড়ছে, তো এই যে সিজনটা দেখে বোঝার উপায় নেই যে এটা বর্ষাকাল না এই যে গ্রীষ্মকাল। আসলে যেদিন যেদিন রোদ দিচ্ছে সেদিন তো একেবারে জ্বলিয়ে পুড়িয়ে দিচ্ছে, পাতা টাতা নষ্ট করে দিচ্ছে রোদে। আর বৃষ্টি কিন্তু মোটামুটি প্রত্যেক সপ্তাহেই বৃষ্টি হচ্ছে। আমাদেরও যেমন কালকে ভীষণ বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছিল। তো এবারে গরমে যে বাগানে জল দিতে যা কষ্ট, এবারে কিন্তু সেই কষ্টটা বলতে গেলে নেই, কারণ বৃষ্টি মাঝে মাঝেই হয়ে যাচ্ছে। আর একদিন এত বৃষ্টি হলে পরের দিন তো দুদিন পরে জল কম দিলেও হয়, দিতেই হয় না সেরকমভাবে। তো বৃষ্টি যেমন আমাদের গাছের বন্ধু তেমনই শত্রু। তো এই যে গাছের গোড়াগুলোতে প্রচুর পরিমাণে যদি বৃষ্টির জল জমে যায়, বড় বড় বেডগুলোতে যেমন একটু কিন্তু জলটা জমে যায়, মানে একের পর এক বৃষ্টি যেহেতু হয়েই যাচ্ছে, তো সেই কারণে অনেক সময় কি হয়, বৃষ্টি যখন হয়ে গেল মাটিটা তো একদম ভেজা ভেজা থাকলো, আর পরের দিনই উঠে গেল প্রচণ্ড রোদ। তো সেই কারণে অনেক সময় মাটিটা ভেপে গিয়ে দেখবেন কিছু কিছু গাছ মরে যায়। যেমন ঠিক এরকমভাবেই মরে গেল আমার এই যে শশা গাছটা। একেবারে সুন্দর শশা গাছ, সবে শশা ধরতে শুরু করেছিল, আপনাদের দেখিয়েছি, শশা পাচ্ছিলাম। তো ওই গাছটা কিন্তু মরে গেল এই যে প্রচণ্ড বৃষ্টিতে জলটা নিচে জমে গেছিল।
আর ওই যে আমার গ্রিন বেডটা, ড্রেনেজটা আসলে একটু ওপরে থাকার কারণে নিচে একটুখানি জল জমে থাকে, ভালো করে পাস হয় না।
আর এই যে বৃষ্টির পরে প্রচণ্ড রোদ উঠে ওই যে মাটিটা গরম হয়ে রুটটা নষ্ট হয়ে গেল আর গাছটা মরে গেল। বেশিরভাগটা মনে হচ্ছে সেই কারণেই মরেছে, অন্য কোনো কারণেও মরতে পারে। তো বৃষ্টি আসা মানেই কিন্তু আমাদের বাগানে অনেক কাজ বেড়ে যাওয়া। আর এই দেখুন এদিকে ডালিয়ার গোড়ায় যে রেখে দিয়েছিলাম সেখান থেকে আবার চারা বেরোতে শুরু করেছে। তো বৃষ্টি তো যত আমাদের বাগানের উপকার করে, আবার অনেক সময় কিন্তু ক্ষতিও করে ফেলে। যদি যে এরকম জল জমে যায় গাছের গোড়াতে, তাহলে অনেক গাছই মারা যেতে পারে। তো এই যে এই শত্রুকে কিন্তু বন্ধু বানানো যেতে পারে। তো সেটা হচ্ছে বৃষ্টির পরে পরেই দেখে নিতে হবে যে জায়গাগুলো বেশি ভেজা রয়েছে সেই জায়গাগুলো একটু করে খুঁড়ে দিতে হবে চারপাশে গাছের, তাহলে এই যে হাওয়া চলাচল করবে, মাটিটা একটু শুকিয়ে যাবে, তাহলে কিন্তু ওই যে গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়, আর গাছগুলোও ভালো থাকবে, গ্রোথও ভালো হবে।
আর একটি কাজও করতে হবে, গাছগুলোকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গোড়াগুলো এই যে খুঁড়ে দেওয়া, তারপরে যে ঘাসগুলো ছোট ছোট হবে, এবার যেহেতু বৃষ্টিটা বেশি, ঘাসের দাপটও কিন্তু একটু বেশি আছে। তো সব সময় আপনারা বাগানে গিয়েই কোনো না কোনো জায়গা থেকে একটু করে ঘাস পরিষ্কার করে ফেলবেন। আর একবার যদি প্রচুর পরিমাণে ঘাস আপনার বাগানে হয়ে যায় তাহলে কিন্তু আর কুল পাবেন না পরিষ্কার করতে করতে। <laughs> কারণ এই যে একটু বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টিতে গাছ যত না বাড়ে ঘাস কিন্তু তার দ্বিগুণ হারে বেড়ে যায়। তো ঘাসটা কিন্তু অবশ্যই সব সময় পরিষ্কার রাখতে হবে গাছের গোড়া থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার যে পোড়ল গাছটাতে আমি মাচা দিয়েছিলাম, গাছটার কিন্তু খুব ভালো গ্রোথ হচ্ছে। পোড়ল কত দূর কি পাওয়া যাবে জানি না, সেটা ভবিষ্যতে দেখা যাবে, আশা তো করছি নিশ্চয়ই পাবো। আর এই যে ধরে ধরে ওরা উঠতে শুরু করে দিয়েছে। এই যে পোড়ল গাছও বড় হয়, কিন্তু টবের মধ্যে তো অতও বড় হয় না, ছোট্ট ছোট্ট মাচাতেই কিন্তু হয়ে যায়। আর এদিকে এবারে মিলিবাগে আমার এত ক্ষতি করলো, এত সুন্দর হয়েছিল জবা গাছগুলো, দেখুন মিলিবাগে সব নষ্ট করে দিয়েছে। অনেক মাথা আমি কেটে ফেলেও দিয়েছি। পরবর্তীতে আর কোনো আসলে কীটনাশক একটু ব্যবহার করলে ভালো হতো, তাই যাই হোক সেটা আর করা হয়নি। তো বর্ষা যখন ঢুকবে তখন কিন্তু আর মিলিবাগ থাকবে না, ওই যে প্রত্যেক দিন বৃষ্টির জলে ধুয়ে যাবে, তাতেই মিলিবাগ সব চলে যাবে। আর এদিকে পর্তুলাকা গাছগুলোও একটু কেমন হয়ে গেছে, শেপগুলোও নষ্ট হয়ে গেছে। আবার এই যে মিলিবাগেও কিন্তু অনেকটাই নষ্ট করে দিচ্ছে, তেমন ফুল আর এই যে এদিকে হচ্ছে না। তো এদেরকেও একটু কেটে ছেটে ঠিক করে নেব। আসলে এই যে গাছগুলো এরকম করে কেটে ফেলে দিতে কিন্তু একটু কেমন লাগে, কিন্তু এই যে ওর ভালোর জন্য আবার কাটতেও হবে, না কাটলেও নয়। তো আমরা যখন পাতাবাহার গাছ কাটতাম, অনেক বছর আগের কথা বলছি, দিদি আর আমি তখন বাগান করতাম, তো পাতাবাহার গাছগুলো প্রত্যেক বছর এরকম করে আমরা কেটে দিতাম একেবারে মুড়িয়ে। আর ওই যে কাটতে তখন এত মায়া লাগতো গাছগুলো, তো দিদি তখন বলতো আসলে ওদেরই ভালোর জন্যে কেটে দিচ্ছি, ওরা আবার নতুন করে সুন্দর করে যখন তৈরি হবে তখন কিন্তু খুব ভালো হবে। আর এই যে কাটার সময় গাছগুলো হয়তো আমাদের ওপরে একটু রেগে যাচ্ছে, অভিমান করছে, কিন্তু ওদেরই ভালোর জন্য আমরা করছি। আর যখন সুন্দর হয়ে আবার ফুলে ভর্তি হয়ে যাবে, মনে মনে তখন ওরা আমাদেরই thanks জানাবে। যেটা আমরা মানুষের ক্ষেত্রেও এরকম করে থাকি। বাচ্চাদের দেখবেন সব সময় বকা ঝকা করে তাদেরকে তৈরি করার জন্যে, তাদের সুন্দর ভবিষ্যৎ, তারা যাতে সুন্দরভাবে মানুষ হতে পারে, তার জন্যে যে আমরা যখন বকাঝকা করি, কি রাগাটাই না রেগে যায় আমাদের ওপরে। তারপরে কিন্তু যখন ওরা খুব ভালো একজন মানুষ, একজন সব সময় আমরা চাই একজন বলিষ্ঠ চরিত্রের মানুষ তৈরি করতে।
তো যখন সেটা তৈরি হবে তখন তো নিশ্চয়ই বুঝতে পারবে যে কেন আমরা এইরকম করেছি। তো এই যে এই গাছটাও যাতে আবার সদর্পে ফিরে আসতে পারে তার জন্যে এই যে আজকে কাটাই ছাঁটাই করে ওকে একদম ঠিকঠাক করা হলো। আশা করছি একেবারে স্বমহিমায় কিছুদিনের মধ্যেই আবার ফিরে আসবে। আর ভালোবাসলে তো এটুকু যত্ন করতে হয়। তো আপনাদেরও যদি এখন এরকম কোনো গাছ থাকে যে কাটাই ছাঁটাই করতে হবে, এবারের ওয়েদারটা কিন্তু মোটামুটি ঠিক আছে, যদিও এই সময়টা কাটাই ছাঁটাইয়ের সময় নয়, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে, তো কোনো গাছ যদি এরকম কাটার থাকে কেটে দিতে পারেন, ভালোই হবে। আর এবারের যা ওয়েদার আছে আর মনে হচ্ছে সেই রকম গরম পড়বে না, এবার মাঝে মাঝে এরকম বৃষ্টিই হতে থাকবে, মাঝে মাঝে গরমও পড়বে আবার বৃষ্টিও হবে। তাহলে গাছগুলো আমাদের আশা করা যাচ্ছে বেশ ভালোই থাকবে। তো এই যে দুটো গাছকেই একদম সুন্দর করে রেডি করে নিয়েছি, খুব অল্প দিনের মধ্যেই এগুলো ফুল দেবে আবার। আর এদিকে চলে এলাম আবার এই যে লেবু গাছের কাছে। আর গাছ তো এবার আমি এখানে ঘাস একদম হতে দিচ্ছি না, কারণ গত বছরে আমি যা ভুগেছিলাম, মানে ঘাস বেশ অনেক দিন পরিষ্কার না করার ফলে এমন ঘাসের চাপ হয়ে গেছিল, সেই ঘাস কেটে এই মাটিটা পরিষ্কার করতে আমার ভীষণ কষ্ট হয়েছিল। তো এবারে একদম ছোট্ট ছোট্ট ঘাস যখনই হচ্ছে তখনই কিন্তু আমি উঠিয়ে এই যে একটু করে খুঁড়ে দিচ্ছি। আর কিছু কিছু শেকড় অনেক সময় যেগুলো কাছে কাছে থাকছে সেগুলো আমি কিন্তু কেটেও দিচ্ছি। আপনারাও যদি পার্মানেন্ট গাছ এই যে এরকম টবে, ক্যারেটে, বালতিতে থাকে, তো এরকম করে কিছুটা অল্প অল্প শেকড়গুলো যদি কেটে দেন তাহলে মনে হয় কোনো প্রবলেম হবে না। যেটা আমি দিই কোনো কিন্তু প্রবলেম হয় না, তাতে বরং আরও নতুন শেকড় গজানোর জায়গা পাবে। তো নতুন শেকড় যদি যেই কোনো গাছে না বাড়তে পারে, নতুন মানে শেকড় না তৈরি হতে পারে, জায়গা না পায়, তাহলে কিন্তু গাছটার গ্রোথ ভালো হবে না। আর যত ওরা শেকড়টাকে ছাড়াতে পারবে তত গাছের গ্রোথ সুন্দর হবে। আর এদিকে কিচেন ওয়েস্ট ঢালতে ঢালতে এই যে গ্রো ব্যাগটা প্রায় ভর্তি হয়ে গেল, এটা একদিকে ডিকম্পোস্ট হচ্ছে আর ওপরে কিন্তু আমি কিচেন ওয়েস্ট দিয়েই যাচ্ছি, মানে অনেকটা একেবারে ফ্রেশ কিচেন ওয়েস্টের মাটি এখানে তৈরি হচ্ছে।
তো বৃষ্টিতে যেমন আমাদের কিছু কাজ কমে যায়, যেমন এই যে জল দেওয়ার ঝামেলাটা থাকে না, কিন্তু কাজ বেড়েও যায় অনেক। বৃষ্টি মানেই সবসময় কিন্তু গার্ডেনে আপনাকে পরিষ্কার রাখতে হবে। ওই যে ঘাস পরিষ্কার, কোথায় একটু খুঁড়তে হবে, এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখে রাখতে হবে। তা না হলেই জল জমে গেলেই কিন্তু গাছ একদম মরে যাবে। যেই যে রোদ উঠবে আর গাছ মরে যাবে। আর এদিকে টবের গাছগুলোতে কিন্তু খুব একটা প্রবলেম হয় না, যেহেতু টবে একদম অল্প মাটি আর জলটা বেরিয়েও যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তো যেসব জায়গাগুলোতে একটু বেশি মাটি থাকে, বেড টাইপের জায়গা, সেখানে কিন্তু জলটা জমে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। আর টবের মাটি যেহেতু আমরা প্রত্যেক বছরই এই যে ঢেলে ঢেলে আলগা করে আবার গাছ বসাই, তো সেক্ষেত্রে টবের মাটিটা একটু ঝুরঝুরেই থাকে আর ড্রেনেজটাও ভালো থাকে, যেটা বড় বড় বেডে সম্ভব হয় না। বড় বড় বেডে তো সব সময় মাটিটা চেঞ্জ করা কোনো মতেই সম্ভব হয় না। আর এদিকে দেখতে পেলাম খুব সুন্দর একটা উচ্ছে হয়েছে, আমি কিন্তু দেখতেই পাইনি এই উচ্ছেটা, তো বেশ বড় সাইজ হয়েছে। আর এদিকে একটা লেবু দেখলাম একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওটা তুলে নিলাম। আর আজকে বাগানে প্রধান কাজই ছিল খোঁড়াখুঁড়ি করা। তো আপনাদের সামনেও অনেকটা গাছ খুঁড়ে দিলাম, আপনাদের পেছনেও বেশ অনেকগুলো গাছ আরও যেগুলো ছিল আমি একটু একটু করে খুঁড়ে আলগা করে দিয়েছি মাটি। আর এখানে রেখে গেছিলাম ডাঁটার বীজ, কালকে যা বৃষ্টি হয়েছে একেবারে ভিজে জ্যাবজ্যাবে। তো এই যে এখানে রেখে দিলাম একটা ডাঁটার ডাল, দেখা যাক শুকিয়ে বীজগুলো থাকলে রেখে দেবো পরে। আর এই যে আমার টগর গাছটা বেশ ভালোই ঝাঁকড়া হয়ে চেহারা হচ্ছে, তো এটাকেও একটু খুঁড়ে আলগা করে দেব। তো এই যে ছোট্ট ছোট্ট কেয়ার যদি আমরা বাগানে সব সময় করে নিই তাহলেই কিন্তু আমাদের বাগানটা খুব সুন্দর থাকবে। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে একটা সুন্দর সময় কাটানো। এই যে বাগানে এসে টুকিটাকি কাজগুলো করে সকালবেলায় 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটাচ্ছি, এখন এই যে ছেলেদের স্কুল ছুটি বলে একটু বেশি সময় থাকতে পারছি, তো এটা ভীষণ ভালো লাগার একটা সময়। কারণ অনেক খারাপ লাগা থাকে, অনেক দেখবেন দিনের বিরক্তি থাকে, অনেক কিছুর মধ্যে এটা হচ্ছে নেখাদ আনন্দের একটা জায়গা, একদম নিজেদের ভালো লাগার ভুবন। তো এখানে খানিকটা সময় কাটিয়ে নিলে মনটা একটু ভালো হয়। আর এই যে অনেকে জিজ্ঞাসা করছেন গাছের বাড়ছে না, কি করে চারা গাছ বাড়াবেন, তো এর আগেও একদিন বলেছি আমি, এই যে চারা গাছটা আমার গ্রোথটা একদমই কম রয়েছে দেখছি। তো এখানে আমি মাঝে মাঝেই এই যে খুঁড়ে দেব আর একটু করে খাবার দিয়ে দেব, তাহলেই কিন্তু আশা করছি গাছটা ভালো বেড়ে যাবে। অলরেডি একদিন আমি খুঁড়ে খাবার দিয়েছি।
আর মনে হচ্ছে যেন গাছটা একটু ভালো হয়েছে চেহারাটা। আর মাটিটা আসলে একেবারে শক্ত হয়ে গেছে। তো যখনই মাটি দেখবেন শক্ত হয়ে যাবে, সেটা টবের হোক বা এই যে এরকম ড্রামের হোক, গাছ কিন্তু গ্রোথ কমে যাবে। কারণ ওই যে রুটটা খুব ভালো করে ছড়াতে পারবে না আর গ্রোথটা কমে যাবে। তো এখানে এই দেখুন পাতলা খোলের সার আমি নিয়ে নিচ্ছি। আর খোলের সারটা যেহেতু আমি অনেক দিন ধরে দিচ্ছি, এখন আর জল মেশাচ্ছি না, এখন এমনি ডাইরেক্টই দিয়ে দিচ্ছি। কিন্তু প্রথম যখন দিয়েছি তখন কিন্তু এতে জল মিশিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু বেগুন গাছেও। বেগুন গাছটা এখন খুব ভালো চেহারা হচ্ছে আর অনেক মনে হচ্ছে যেন বেগুনও ধরবে, অনেক ফুল কুড়ি দেখতে পাচ্ছি। তো একেও এখন ঘন ঘনই একটু খাবার দিচ্ছি। তো এই যে খাবার, অনেক সময় আমার বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করেন কদিন দেব, আসলে এইভাবে বলা মুশকিল কদিন দেব আমরা খাবার, গাছ বুঝে খাবার দিতে হবে। অনেক সময় আমি 3-4 দিন পর পরও দিয়ে দিচ্ছি, কখনও কোনো গাছে দুদিন পরও দিই, কিন্তু সেটা কন্টিনিউ না। গাছটা যখন চেহারা ভালো হয়ে যায় তখন আবার ওটাকে কমিয়ে দিই। তো গাছের চেহারা বুঝে আমাদের খাবারটা দিতে হবে। আবার এর আগে এমন হয়েছে কোনো কোনো গাছে তো 2 মাস আমি কোনো খাবারই দিইনি, গাছ বড় হয়ে ফল দিয়ে গাছ মরেও গেছে, হয়তো খোলের সার দেওয়াই হয়নি। তো এইরকমও হয়, যেহেতু গোবর সার আমার মাটিতে প্রচুর পরিমাণে থাকে, অনেক সময় খোলের সার না থাকলে আমি কিন্তু দিইও না। তো যত কেয়ার করবেন তত ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর আমার কিছু বন্ধুরা এই যে কচুর শাক সম্বন্ধে জানতে চেয়েছিলে, কালকে আমি যেহেতু কচু দেখিয়েছিলাম, তো কচুর শাক তো যেখানে সেখানে পাওয়া যায়, যেখান সেখান থেকে এনে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। যেমন আমি যেটা বসিয়েছি ওটা হচ্ছে আমার স্ট্রিটে এক দিদির বাড়ির সামনে হয়েছিল, ওখান থেকে এনে বসিয়ে দিয়েছিলাম। ওটা যে আদৌ লতি কচু আমি কিন্তু তখন জানতাম না। বসানোর পর দেখলাম গত বছরই লতি পেয়েছিলাম, এবারে ওই যে দেখতে পেলেন খুব সুন্দর সুন্দর লতি বেরোচ্ছে। আর লতি কচুর বীজ কোথায় পাওয়া যায় এটা তো আমি জানি না, নার্সারিতে যেয়ে আপনারা খোঁজ করতে পারেন। আর আমার আর এক বন্ধু বলেছেন কচু কী করে বসাতে হয়, মানে কচু কোথায় পাবেন বীজ, ওই রকমভাবে বীজ কচু তো আর কোথায় পাওয়া যাবে, কচু যেখানে পাবেন সেখান থেকে এনে বসিয়ে দেবেন, শুধু দেখবেন যেন গলা না চুলকায় সেই রকম দেখে বসাতে হবে। তো সেটা অ্যাকচুয়ালি খাওয়ার আগে ছাড়া তো বোঝা সত্যিই মুশকিল। আর যদি আপনারা দস্তাল কচু বসান, মানে যে আনাজ কচু যেটা অনেকে দুধ কচু বলেন, ওটাতে কিন্তু গলা চুলকায় না, ওটা যেখানে পাবেন সেখান থেকে এনে বসিয়ে দিলেই হবে। তাছাড়া আমি অনেক দিন থেকে আরেকটা কচু বসানোর চেষ্টা করছি, সেটা একেবারে জঙ্গলে পথে ঘাটেই হয়, কিন্তু আমি যখনই বোলপুর যাই রাস্তায় দেখতে পাই পাশে। তো অন্তিমকে আমি অনেকবার বলেছি গাড়ি দাঁড় করাতে, ও বলে লোকে পাগল বলবে, ওখান থেকে তোমাকে কচু নিতে হবে না, আমি এনে দেবো, কিন্তু সে আর এনে দেয়নি কখনো, বসাতেও পারিনি।
আর এই দেখুন, ইনি কিন্তু প্রত্যেক দিন আমাদের সাথে দেখা করতে চলেই আসে, কিন্তু ফ্র্যাঙ্কির জ্বালায় এনার আবার এখানে থাকা মুশকিল। যেই ফ্র্যাঙ্কি ওকে দেখতে পেয়েছে, আর ওই দেখুন ফ্র্যাঙ্কি মার ছুট, ও তো কাউকে বসতে দেয় না, না বাড়িতে কাউকে ঢুকতে দেয়, না ছাদে ওখানে পাখিগুলোকে বসতে দেয়। আর আমার এক বন্ধু এই যে ছাদের টেবিলটা একটু দেখাতে বলেছ, তো টেবিলটা কিন্তু করা হয়েছে ছাদের ভেতরে যখন ঢালাই হয়েছিল ওখান থেকেই রড বার করা ছিল, কারণ আমরা যেহেতু এটা প্রথম থেকেই প্ল্যানে ছিল যে একটা টেবিল এরকম করব, তো তার উপরে এই যে এইটা এইরকম স্ট্রাকচারটা এরকমই বানিয়ে নিয়ে ঢালাই করে দিয়েছে। এই যে ওপরে যে বসানো টেবিলটা, ওটাও কিন্তু ভেতরে লোহার স্ট্রাকচার রয়েছে, তার উপরে ঢালাই দেওয়া হয়েছে। তো টেবিলটা একটু আমি বলেছিলাম নিচু করতে, টি টেবিলের মতো করতে, তো ওরা তো ডাইনিং টেবিলের মতো করে দিয়েছে, মানে একটু উঁচু করে দিয়েছে। তো যাই হোক, আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।